এটা কি করছিস রে? হেই খেপা, নন্দিনী ভূত পাগল হয়ে গেছে, খেপিয়ে হয়ে গেছে। কি করলি ওটা? আরেকবার করতে কর কর কর। ই বাবা, এগুলো কি ভাত খাচ্ছিস এইভাবে? এ ভাত খাচ্ছিস বুঝি? হ্যাঁ, কি অবস্থা বদের দাড়ি। ও নন্দু, তুমি এই সত্য সুন্দর টুপি, তারপরে এয়ার ব্যান্ড, ব্যাগ হাতে নিয়ে কোথায় চলেছো?
কত মেলাতে তুমি
মেলাতে যাচ্ছ? ও বাবা, আমার জন্য দুটো চকলেট আর দুটো টেডি বিয়ার পুতুল নিয়ে আসবা। হ্যাঁ,
তোমার জন্য আমি কাজ করাই নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও নন্দু, বাবা গণেশ সোনা, এটা কি কি এটা কি তোমার সোনা? তোমার ছেলে? তোমার ছেলেকে দেখি, দেখাও দেখি একটু, একটু মুখটা দেখাও। ও বাবা, তোমার গণেশ ছেলে?
এটা মুখ নেই।
ও বাবা, এটা গণেশ ছেলে? তা একটু শুয়ে দাও, শুয়ে দাও। ঘুমিয়ে গেছে তোমার ছেলে?
হ্যাঁ, এবার আমি
আচ্ছা, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। ও বাবা, এবার তুমি শুবা? ও মাও শুয়ে পড়েছে। আচ্ছা ঠিক আছে, গণেশ ছেলেও শুয়ে পড়েছে। এ নুনি, এ কি করছিস?
এই তো দেখছি ভালো করে।
রং পেন্সিল দেখছিস ভালো করে? হ্যাঁ, কই আমাকে দে তো একটু দেখি।
না, হ্যাঁ, তা তোমাকে দিলেই কিন্তু তুমি রং করবে, আমি দেবো না।
নতুন নতুন রং পেন্সিল আমাকে দিলে আমি রং করবো, তাই দিবি না? তুই কবে কিনলি রং পেন্সিলটা?
রং পেন্সিল তো আজকেই কিনেছি।
দিয়ে আজকে কিনে দুই তিন ভাগ করে ফেলেছিস? ভালো করেছিস, আরো দু তিন ভাগ করে ফেলবি। হ্যাঁ, এই পথের দাঁড়ি শয়তান কোথায়। নন্দু, তুমি এই ছোট্ট টুপি পরে ব্যাগ হাতে করে নিয়ে কোথায় চলেছো?
হ্যাঁ, মেলাতে মেলাতে আমার কাজ আছে।
মেলাতে? মেলাতে তোমার কাজ আছে? মেলা থেকে আমার জন্য দুটো চকলেট নিয়ে আসবা।
আমার আমার টাকা হাতাই আছে, তোমাকে দেবো কেমন করে? আমি কাজ সারবো, তোমাকে আমি চকলেট দেবো না।
দাঁড়া, আসিস, তোকে আমি চকলেট দেবো, আসিস। এই যে কিল দিয়ে থুতনি ভাঙিয়ে দেবো, আসিস।
আমার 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 মেয়ে এসেছে।
হ্যাঁ, কই দেখি দেখি তোমার মেয়ে এসছে।
এই দেখো কি সুন্দর।
উ মা, কি সুন্দর মেয়ে, ঠিক তোমার মতো দেখতে, আবার টিপ পড়েছে, বাহ খুব সুন্দর।
আমাকে
হ্যাঁ ও বাবা খুব সুন্দর। ওরে বাবা ও বাবা, উ মা, মেয়ে আর মাকে দুজনাকেই খুব সুন্দর লাগছে।
আমি হেয়ার ব্যান্ড করেছি।
কই মেয়েকে দেখাও, মেয়েকে দেখাও। ও বাবা, একদম একদম সাব্বাস, খুব সুন্দর লাগছে। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, হেয়ার ব্যান্ড। কেমন হয়েছে? এই হেয়ার ব্যান্ড কি কেউ গলায় পরে?
তার হাতে মারে।
না, হাতেও পরে না, মাথায় পরে। পর। ওই দেখো, ওই দেখো, পেছনে পড়ছে। সামনে পড়, সামনে পড়, পড়, পড় না। আরে বাহ, কি সুন্দর লাগছে। ও নন্দু, কি করছো?
এই তো আমার মেয়ে ঠান্ডা পড়েছে তো ওই জন্য ওকে আমি চান করাইনি, মুছে দিচ্ছি।
গা হাত পা সব মুছে দিচ্ছ? কই দেখি দেখি। ও বাবা, কাগজ দিয়ে? কাগজটা বুঝি তোমার গামছা? আহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার আমি হচ্ছে কি সুন্দর সেজেছি, লিপস্টিক দিয়েছি,
কি কি টিপ পরেছো, হেয়ার ব্যান্ড পরেছো, তুমি মেয়েকে সাজিয়েছো? দেখি দেখি। ও বাবা, মেয়েকেও কি সুন্দর লাগছে। ও বাবা, লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছিল দেখি, টিপ পরেছিল তাকাও দেখা। ও বাবা, তুমি খুশি? ও, ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া।
এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ,
সাথে নাচতে নাচতে খুলবো।
নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি, নাচতে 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 ঘুরতে একটু। ওই নাচ নাচ ছাদে একটু ঘুরতে। উ বাবা, উ বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। নাচ নাচতে ঘোরো ঘোরো। এ নন্দু, বাবা বা, তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস? টিপ পড়ালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস?
শুয়ে হ্যাঁ শুয়ে শুয়ে
এ নন্দু, তুই এটা কিভাবে ফোন দেখছিস? শুয়ে শুয়ে ফোন দেখছিস? বাবা, দেখ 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 দেখ। ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও বাবা, এই তো ভূতের কাছে চলে এসছি।
আমি নাই,
ও তুমি নুনি? ও নুনি ডাক্তার, আচ্ছা। ও নুনি ডাক্তার, আমার না খুব জ্বর এসছে জানো, একটু দেখো তো।
ওষুধ খেতে হবে না।
আর ইঞ্জেকশন দিতে হবে। ও মা গো, কত বড় ইঞ্জেকশন নিয়ে বসেছে। আমার কমে গেছে, আমার কমে গেছে, আমার সমস্ত রোগ কমে গেছে, আর দেখতে হবে না তোমাকে, আর দেখতে হবে না। ওরে বাবা রে। নন্দু, ও বাবা, দেখো দেখো দেখো, হাতে কি নিয়ে নামছিস এটা? না না, চকলেট বিস্কুট না, চকলেট পাউরুটি আমায় দিবি?
না তো আমাকে দেবো না, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, সবটাই নিয়ে নাও, আমি চলে গেলাম।
দে না, লা সবটাই নিয়ে নেবো। তুই চলে গেলি? ইয়া ইয়া ইয়া, রাগ করেছে, রাগ করেছে। এ নন্দু, তুই এটা সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এরা আমার লিপস্টিক ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। ও মা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল চলে গেল, দেখো দেখো দেখো।
এই নন্দু, তুই কি করতে এলি নিচে?
লিপস্টিক নিতে।
লিপস্টিক নিতে? আমি তো লিপস্টিক আনিনি। আমি একটা চকলেট এনেছি, দেখ দেখ, এই তো চকলেট একটা।
এটা না, এটা লিপস্টিক,
বন্ধুদের দেখি দে কেমন হয়েছে তো লিপস্টিকটা, দেখি দে, দেখাও দেখাও,
এটা তো
খুশি তুই খুশি? একটু নেচে দে, একটু নেচে দে, একটু নেচে দে।
বলো ভালো হয়েছে? একটু নিচে দেখি দে, একটু নিচে দেখি দে।
ইয়া ইয়া ইয়া, দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। নন্দু, নন্দু, এই ইমা নন্দু কোথায়? এই এই নন্দু আবার ঘর দেখি। ইমা নেই, নন্দু নেই। এই নন্দুটা তো তুই না ভূত? আরে নন্দু বেরিয়ে গেছে, নন্দু ইয়া ইয়া ইয়া, দেখো দেখো দেখো। এ নন্দু, ওই দেখ ছাদে তোর জন্য কি রাখা আছে, দেখ দেখ, গোপাল ঠাকুর তোর জন্য কি দিয়েছে, দেখ দেখ,
গোপাল ঠাকুর মিষ্টি দিয়েছে।
গোপাল ঠাকুর তোর জন্য মিষ্টি দিয়েছে। নে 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 নে, তুই খুশি? ও বাবা আবার চেটে খেলে, তুই খুশি? এই তুই খুশি? তাহলে একটু নেচে দে, ইয়া ইয়া করে নেচে দে, নেচে দে, নেচে দে। আরে বাবা, আরে বাবা, কি কি
আসো, মাছ ধরেছি মা।
মাছ ধরেছিস? কই দেখি দেখি, কই কি মাছ ধরেছিস? শুকনোতে আবার কি মাছ ধরেছিস? এই এটা তোর খেলনা পুতুল আর খেলনা মাছ। ওইটা পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে পালাচ্ছে। দাঁড়া। ইমা, ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে লেগেছে,
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে?
আমাকে কিছু দাও।
খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি?
বিস্কুটটা সস্তা কেন?
বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা। লা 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 লা। ও
আমি আজকে তোকে গিরে
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ,
তবে রে, তুমি চলে এসো না। পালালো।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু,
তবে রে, আয় বেটা, আয় বেটা, আয় বেটা।
ওই দেখো ওই দেখো ওই দেখো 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 দুষ্টামি। ওই দেখো, গেছে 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 গেছে।
মা মা তোমার জন্য চিপস এনেছি।
তাহলে দে আমাকে চিপসটা দে। এই দিবি না? এই জোর জবরদস্তি নিয়ে নেবো আমি, সব জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো, জোর করে নিয়ে নেবো। দেখো দেখো হাসি দেখো, দে না, জোর করে নিয়ে নেবো কিন্তু আমি। চলেই গেল বদের ধাড়ি। কি হলো, কি হলো নন্দু, কি হলো? কত বড় পিঁপড়ে, কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে? গিলে খেয়ে নেবে, তুই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না? এই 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 কাঁদছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই ও মা, ওটা বিষধর সাপ। কই দেখি দেখি। এই ওটা তো জামার ফিতে। এ মুচকি মুচকি হাসি হচ্ছে। এ আবার ধরছিস? হ্যাঁ, এ নন্দু, এগুলো কি করছিস হাতের মধ্যে?
রং করছি।
রং করছিস? এই যে কতগুলো রং পেন্সিল নিয়ে আর পেন নিয়ে রং করতে বসেছে। রং মেখে কি পাগলামি হচ্ছে?
হ্যাঁ, আমি পাগলামি করছি।
দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, ওটাকে পিট্টি দিয়ে ভূত বাগিয়ে দেবো। বাবা, চুল কি করছো নুনি? ওটা
এই তো
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না।
ও আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী। বন্ধু, এই দেখ রেলিং এর ওপর গোপাল ঠাকুর তোর জন্য কি খাবার রেখেছে, সোন পাপড়ি। কই দেখ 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 দেখ, তুই খুশি? হ্যাঁ তুই খুশি? একটু খুশি দেখা। এ বাবা, এ বাবা, খেয়ে দেখা তো, খেয়ে দেখা তো। ভালো? গোপাল ঠাকুরের প্রসাদ ভালো? আচ্ছা খা।